এইচএসসি সাতাশ ব্যাচ যারা বর্তমানে কলেজে ভর্তি হচ্ছ, তোমাদের এইচএসসি সাতাশ ব্যাচ এখন অফিসিয়ালি ডাকা যায়, কারণ রাইট now তোমরা কলেজে ভর্তি হয়ে প্রুফ করেছো তোমরা এইচএসসি সাতাশ ব্যাচের স্টুডেন্ট হয়ে গেছো এবং সামনে তোমরা সাতাইশে পরীক্ষা দিবা। এখন আজকে তোমরা বই কেনা নিয়ে অনেক অনেক কনফিউজ যে ভাই পুরাতন বই কিনবো নাকি নতুন বই কিনবো। এই ভিডিওতে আমরা তোমাদেরকে ক্লিয়ার করব সিলেবাসে যে চেঞ্জটা এসেছে সেটা তোমাদের কতটুকু পুরাতন বই কেনা উচিত, কতটুকু নতুন বই কেনা উচিত, কোন বিষয়গুলো কী করবা। দেখো, আর্থিক সমস্যার মধ্যে কম বেশি অনেকেই আছো যাদের কিনা পুরাতন বই কিনলে অনেক টাকা সেভ হবে। তবে তোমাকে আগে বুঝতে হবে পড়াশোনা আগে। পুরাতন বই কেনা অনেক কিছু মিসিং থাকার থেকে বেটার নতুন বই কেনা, তবে সেটা সব সাবজেক্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। তোমাদেরকে আমি একটু ঘটনাটা ঘটনা রাজনৈতিক ঘটনা প্রবাহ তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে গত কয়েক বছর সরকার থেকে বইকে অনেক বেশি ডোমিনেট করা হয়েছে, বাট রাইট now সেটা অনেকটা রিলিজ করা হয়েছে, যার কারণে দেখা যায় যে বইয়ের কিছুটা পরিবর্তন এসেছে। গত দুই হাজার চব্বিশে যে ঘটনাটা ঘটেছে তারপরে কিন্তু নতুন করে বাংলা বিষয়, আইসিটি বিষয়, এম তোমার ইংরেজি বিষয়ে নতুন মানবন্টন দিয়েছে। সো এখানে আমি তোমাদেরকে কি এইটা দিয়ে এটা বুঝতে চাই যে বাংলা, ইংরেজি, আইসিটির কিন্তু নতুন বই তোমাদের নিতে হবে। এখন নতুন বই কি নতুন বই, সেটাকে ছাব্বিশে বই কিনলেও হবে নাকি সাতাশের জন্য নতুন বই? তোমাদেরকে আমি একটু বুঝাই। ছাব্বিশের জন্য যে বইগুলো আছে সেই বইগুলো তোমাদের জন্য প্রযোজ্য, কিন্তু ছাব্বিশের স্টুডেন্টরা তো তোমাদের সিনিয়র, ওরা তো পরীক্ষা দিয়ে বের হয় নাই, তাই ওদের বইগুলো তো তোমরা কিনতে পারবে না। ওদের বইগুলোই তোমাদের বাজার থেকে নতুন দামে কিনতে হবে। তাহলে কি বেটার না এই যে বাংলা, ইংরেজি, আইসিটি যে বই তিনটার কথা আমি ফার্স্ট আগে আলোচনা করছি, গ্রুপ স্টাডির পরে বলি, তাহলে কি তোমার বেটার না যে তুমি নতুন বই কেনো? এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটির টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন, আনসিন, গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। ছাব্বিশে বই কেন কিনবে, সাতাশে বই কেন? সাতাশে বই কিনলে কী হবে বলো তো, দুই হাজার পঁচিশের কোশ্চেনগুলো সাতাইশে তোমরা বইতে পাবা। সেক্ষেত্রে তোমরা সাতাইশে বইগুলো কেনার ট্রাই করো, সাতাইশ কেন্দ্রিক বাংলা, ইংরেজি, আইসিটি বই কেনার ট্রাই করো, যেটা সাতাইশে সিলেবাস নিয়ে তৈরি করা হয়েছে। রাইট now আজকে আমি ভিডিওটি করছি, এটা হচ্ছে তোমার সাত তারিখে, সাত সেপ্টেম্বর। এখন পর্যন্ত তোমাদের বই বা সিলেবাস চেঞ্জ করার কোনো কথা শুনি নাই আমরা। তো ছাব্বিশে যে চেঞ্জ করেছে ওইটা আপাতত কন্টিনিউস চলতেছে, কোনো প্রকার পরিবর্তন হয়নি। সো তোমরা আপাতত যে বইটা কিনবা, তোমরা এক্ষেত্রে ছাব্বিশে বইগুলো বা ওই সিলেবাস অনুযায়ী সাতাইশের জন্য বইগুলো প্রকাশ করেছে সেগুলো কিনতে পারো। যেমন আমরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে কাজ করছি নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বইগুলো নিয়ে, তোমরা চাইলে ওই বইগুলো কিনতে পারো। ওইগুলো তোমাদের মেইন বই, তোমাদের গাইডের কাজও করে দিবে। ওই বই কিনলে কোনো টিচারের দরকার হবে না।
কারণ ইউটিউব ক্লাসগুলো তোমরা ওখানে ওই ভিডিওতে ওই বইয়ের মধ্যে কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবা। এতে ওই কিউআর কোড স্ক্যান করলে লাখ লাখ শিক্ষার্থী ওখান থেকে প্রিপারেশন নিচ্ছে। সো ওই বইগুলো বেস্ট। আমরা প্রায় দেড় এক থেকে দেড় বছর ধরে ওই বই নিয়ে কাজ করছি। এখন কোনো ভালো বই না হলে কিন্তু আমরা দেড় বছর ধরে ওই বই নিয়ে কাজ করি না, এটা তোমরা নিশ্চয়ই বুঝো। দুই নম্বর আসি আমরা Group সাবজেক্ট নিয়ে একটু আলোচনা করি। Group সাবজেক্টে তোমরা কোন বই কিনবা? আমার পিছনে যে বুক শেলফ দেখতে পাও ওখানে কিন্তু হিউজ পরিমাণে তোমাদের বই আছে। আমি আবারও যাচ্ছি তোমাদের বইগুলো সংগ্রহ করার জন্য, আমি নতুন বইগুলো কালেক্ট করার ট্রাই করতেছি। সেখানে আমি তোমাদের জন্য বেস্ট বেস্ট বইগুলো আমি তোমাদেরকে জানাবো। এক্ষেত্রে Group সাবজেক্টের কোন সাবজেক্টের বইয়ের দাম কেমন এটা নিয়ে তোমরা তিনটা স্পেশাল সিরিজ পাবা, একটা বিজ্ঞানের, একটা মানবিকের, একটা ব্যবসার। সেক্ষেত্রে আমি মোটামুটি দেয় হাজার দশে টাকার বই কেনা লাগতেছে আমার শুধুমাত্র এই তিনটা ভিডিও করার জন্য। সো আমি বইগুলো তোমাদের কালেক্ট করতেছি। তবে রাইট now আমার যে জ্ঞান আছে সেখান থেকে আমি দুইটা বিষয় এক্সপ্লেন করি। নতুন বই কেনা উচিত, কিনলে তোমরা Group সাবজেক্টের ক্ষেত্রে ওই তোমার হচ্ছে যে আবারও আবারও বলতেছি, বাংলা ইংরেজি আইসিটির দুই হাজার ছাব্বিশের পর্যন্ত তোমরা পুরাতন বই কিনতে পারো। তবে সেটা তোমরা পুরাতন বই এই মুহূর্তে পাবা না, কারণ ছাব্বিশ স্টুডেন্ট অলরেডি রাইট now কলেজে আছে। সো ওদের বইগুলো এখনও রিলিজ হয় নাই বা পুরাতন হয় নাই, সেক্ষেত্রে তোমাদেরকে নতুন দাম দিয়ে কিনতে হবে। তাই সাতাশে বই কিনতে বলছি। এছাড়া পঁচিশ চব্বিশের বই কেনার কোনো দরকার নাই, কারণ ওই বইগুলো কিছু সিলেবাস চেঞ্জ আছে। এখন দেখা যাক তোমার কোনটা সিলেবাসে আছে কোনটা সিলেবাসে নাই, ওই চিন্তার মধ্যে কেন তুমি যাবা? তুমি যদি ওইগুলো ক্যালকুলেট করতে পারো যে এইগুলো এগুলো নাই, এইগুলো এগুলো যোগ করেছে, সো আমি পুরাতন বই কিনলে এইগুলো এগুলো পাবো না, সেক্ষেত্রে সেই সব হিসাব নিকাশ করে তুমি কিনতে পারো। বাট আমার মনে হয় যে ওই হিসাব নিকাশে যাওয়ার দরকার নাই, নিট অ্যান্ড ক্লিন থাকো, যে বই কিনবা ওইখানে সবই জন্য তোমার সিলেবাস অন্তর্ভুক্ত থাকে। ক্লিয়ার? দুই নম্বর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে তোমাদের যে এই Group সাবজেক্ট নিয়ে আমরা কথা বলছিলাম, Group সাবজেক্টে বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবার ক্ষেত্রেই তোমাদের পুরাতন বইগুলো খুব বেশি মানে অকাজ নয়, এখনও কাজের আছে। তোমাদের Group সাবজেক্টে এমন কোনো চেঞ্জ আসে নাই। চেঞ্জ আসছে প্রশ্নের ক্ষেত্রে, যেমন আগে শুধুমাত্র ওই যে তোমার আমরা যদি মানবিকের কথা বলি, শুধুমাত্র মুক্তিযুদ্ধ নিয়ে বঙ্গবন্ধু নিয়ে অনেক কোশ্চেন পাইতা, এখন পাবা না, কিন্তু বই তো সেমই থাকবে। সো বই সেম থাকবে, তোমরা চাইলে পুরাতন বইগুলো কিনতে পারো। তবে কমার্সের সায়েন্সের স্টুডেন্টরা এবং কমার্সের হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে আমি বলবো এইগুলো তোমরা নতুন বই কেনার ট্রাই করো। যেমন তোমরা হায়ার ম্যাথের কথা যদি বলি, হায়ার ম্যাথের মেইন যে বইটা এবং সমাধান বইটা নতুন কিনলে তোমার জন্য বেস্ট হবে, অনেক নতুন কিছু পাবা, টেস্ট পরীক্ষার কোশ্চেনগুলো অনেক কিছু তারা অ্যাড করেছে। সো এই রকমের যে থিওরিক্যাল যে বিষয়গুলো রয়েছে, তোমার হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে নতুন বই কিনলে বেটার হয় সায়েন্স স্টুডেন্টদের কথা যদি বলি। এটা আমি আমি সবসময় জন্য প্রেফার করবো যে নতুন বইয়ের সাথে তোমরা কানেক্টেড থাকো। পুরাতন বই একটা দুটো তুমি থাকতে পারো, তুমি এটা নতুন বই কিনে একটা একজন লেখকের আরেকটা লেখকের পুরাতন বই তুমি কেনো, ঠিক আছে, এরকম তুমি করতে পারো। কারণ ওই ম্যাথ সাবজেক্টগুলোতে তোমার একাধিক বই থাকাটা ইম্পর্টেন্ট, যেটা তোমার একটা ডাউট হইলে তুমি সেটাতে দুই তিনটা বই ডিসকাস করে তার সমাধানটা বের করতে পারো। কিন্তু মানবিকের যতগুলো সাবজেক্ট রয়েছে, কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে, সেগুলো তোমরা পুরাতন বই কিনলে কোনো সমস্যা নাই। তবে যদি টাকা থাকে তাহলে নতুন বই কিনে নাও, কারণ নতুন বই তোমাদেরকে তথ্যগুলো একদম মানে পারফেক্টভাবে দিবে। দেখা যায় যে পঁচিশে কোশ্চেনগুলো তারা অ্যাড করবে, তারপর তোমার এখানে বিভিন্ন পরীক্ষার টেস্ট পরীক্ষার কোশ্চেনগুলো অ্যাড করবে, কারণ টেস্ট পরীক্ষার কোশ্চেনগুলো হুবহু কমন পড়তেছে। গতবার শুনছো যে ওই যে তোমার কোন স্কুল কলেজের কোশ্চেন পঁচিশের স্টুডেন্ট, তোমরা তো জানো নিশ্চয়ই, তোমরা যেহেতু ছোটো এখন ওই কলেজে যাও নাই, সো একটা কলেজের কোশ্চেন পুরো এমসিকিউতে দিয়ে দিছে। সো টেস্ট পরীক্ষা থেকে অনেক প্রশ্ন কমন পড়ে, অনেক প্রশ্ন কমন পড়ে। সেক্ষেত্রে তোমরা একটু চেষ্টা করবে বিষয়গুলোর প্রতি খেয়াল রাখার জন্য। আমি তোমাদেরকে এটা বলবো যে বই কেনার ক্ষেত্রে তোমরা পুরাতন বই নতুন বই, যদি নতুন বই টাকা থাকে তাহলে নতুন বই কিনে না, পুরাতন বই কিনলে সমস্যা নেই। সেক্ষেত্রে তুমি চব্বিশ পঁচিশ তেইশের বই কিনতে পারো গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে, ওকে। কিন্তু মেইন সাবজেক্টের ক্ষেত্রে তোমরা ছাব্বিশের নিচে যেতে পারবে না, কারণ ছাব্বিশ থেকে হালকা কিছু চেঞ্জ আসছে, যেটা খুব বড় কিছু না, বাট এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আশা করি তোমাদেরকে বই নিয়ে আমরা তোমাদেরকে বুঝতে পারছি। সামনে তোমাদের আমরা তিনটা সিরিজ ভিডিও করব, বিজ্ঞান, মানবিক, ব্যবসার বইয়ের দাম এবং পুরো লেখক টেখক নিয়ে। হয়তো বড় বড় ভিডিও হইতে পারে, বাট কারা কারা এই ভিডিওগুলো চাও কমেন্টে জানাও, কোন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা সবচেয়ে বেশি কমেন্ট করে তার উপর ডিপেন্ড করে আমি ভিডিও আপলোড করবো। আবারও বলতেছি, যে ডিপার্টমেন্টের স্টুডেন্টরা, মানবিক, ব্যবসা, বিজ্ঞানের স্টুডেন্টরা যারা বেশি কমেন্ট করবে ফেসবুক, ইউটিউব দুই জায়গায়, তাদেরকে নিয়ে আমরা বেশি বেশি ভিডিও করবো। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।